রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? Amader Golpokotha নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল হচ্ছে রবিবার। আর সকাল সকাল উঠেই আমার ব্যস্ততম দিনের ব্যস্ত সংসারের কিছু কাজকর্ম, আর তার সাথে আজকে আর একটা স্পেশাল অনেকগুলো মুহূর্তই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বলেই এই ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। তো সকালবেলা আজকে মনটা এত আনন্দে খুশি হয়ে রয়েছে, তো দেখো আজকে কিন্তু অন্য কিছু না পরে সকাল সকাল শাড়ি পরেছি। আর এই সকালবেলা শাড়ি পরার আর একটা কারণও হচ্ছে শাড়ি পরে সংসারের কাজকর্ম করাটা বলতে পারো একটু অভ্যেসে আনার জন্যে। না হলে কি হয় বলো তো, শাড়ি পরে এমন জবুতবু হয়ে আমি হাঁটি, মানে নিজের ভেতর থেকেই একটা মনে হয় এই বুঝি কাপড়টা খুলে গেল, এই বুঝি কাপড়টা খুলে গেল, আর কি সরি মানে কুঁচিটা খুলে গেল। তো এই বলতে পারো এই ভয় থেকে নিজেকে মুক্ত করার জন্য একটুখানি এই যে শাড়িগুলো পরার চেষ্টা করছি। আর এখন করে জানো তো এই নরম দেখে শাড়ি একটাই রয়েছে, এত মার কাছে যাচ্ছি শুধু ভাবছি মার কাছ থেকে দুটো নিয়ে আসবো দুটো নিয়ে আসবো, সে আর আনা হচ্ছে না। যার ফলে তো স্টকে এখন এই বলতে পারো পাতলা শাড়ি বলতে একটাই আছে। আর একটাও জানো তো ছাপা শাড়ি ভাঙা আছে, কিন্তু শাড়িটা না ওই একবারই পরেছিলাম তো, তারপর তো জলে কাচার পর সেটা মার লেগে না একদম মানে কি বলবো মরমরে হয়ে রয়েছে। তো সেই জন্য না ওটাকে পরতে পারছি না, তবে ইচ্ছা আছে একদিন ওটাকেও ট্রাই করব। তো সকালবেলা দেখছোই তো ঘরে কি সুন্দর রোদ ঢুকেছে, তো রোদটাতে বেশ খানিকক্ষণ বসে নিলাম। আর এরই মধ্যে কৌশিক আজকে সকালবেলা ও গোপালকে ঘুম থেকে তুলে দিয়েছে, আর আমি চলে এসেছি রান্নার এদিকে। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে দুখানা বড় বড় কাজ, বলতে পারো দুখানা নতুন জিনিস বাড়িতে আসবে, তো তারই জন্য না সমস্ত কাজবাজ তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে হবে। একটা তো বাড়িতে দিতে আসবে, আর একটা আমাদেরকে আনতে যেতে হবে। তো বুঝতেই পারছো সংসার সামলে একটুখানি বাইরে বেরোনোটা অনেকটাই চাপের হয়ে যায়, যেখানে নিজের একার সংসার সমস্ত কিছু নিজেকে করতে হচ্ছে। তো সেই জন্যই না তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। যার জন্য দেখো চেয়ারে যে কটা জামা কাপড় আছে সমস্তগুলো তুলে নিচ্ছি, কারণ বাড়িতে যে জিনিসগুলো আসবে তারপরে না মানে সেই জিনিসগুলো আসার পর এই কাজগুলোকে না করতে একদম ইচ্ছা করবে না। তাই সকালবেলা উঠে দেখো এখনও কিন্তু রান্নাঘরেও ঢুকিনি, কিন্তু আশেপাশের সমস্ত কাজ কিন্তু আগে কমপ্লিট করে নিচ্ছি। তো মোটামুটি এখানে জামা কাপড় গোছানো কমপ্লিট। এখন এই যে গতদিন যে রিং লাইটটা নিয়ে এসেছিলাম কিনে, তো সেটা তো দোকানে নিজে হাতে সেট করেছিলাম, বাট বাড়ি এনে একবারও সেট করিনি। তো সেটাকেই এখানে না সেট করছি, কারণ দেখবে একটা জিনিসকে যতক্ষণ না আমরা হাতে একদম কমফোর্টেবল নিয়ে ফিল করবো ততক্ষণ কিন্তু সেই জিনিসটাকে আর কি ঠিকঠাকভাবে ব্যবহার করা যায় না। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছিল আমার এই রিং লাইটটা কত নিয়েছে। তো আমার এই রিং লাইটটার সাথে জানো তো তিনখানা আর কি মোবাইল হোল্ডার রয়েছে, প্লাস একটা রিমোট দিয়েছে, আর এই যে আঠেরো ইঞ্চি যে রিং লাইট।
তো এই সব কিছু নিয়ে না আমার পড়েছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মতো। তবে জানো তো এই রিং লাইটটার সাথে না এই স্ট্যান্ডটা ছিল না, এর সাথে যে স্ট্যান্ডটা ছিল সেটা নিলে এই বারোশো থেকে তেরোশোর মধ্যে হয়ে যেত। তবে যেহেতু আমি নিচের স্ট্যান্ডটা একটুখানি আর কি ট্রাইপডটা একটু ভারী দেখে নিয়েছি, তাই আমার টাকাটা একটু বেশি লেগেছে। আর আমাদের এখানে তো এগুলো প্রায় দু হাজার বাইশশো তেইশশো এরকম চাইছিল, তো যেহেতু চাঁদনি থেকে নিয়েছি তাই আমার অনেকটাই সস্তা পড়েছে। আর এখন এই তো রিং লাইটটাকে স্ট্যান্ডে আটকে যে বাক্সটা ছিল সেটাকে দিয়েই ওপরে কভার করে দিলাম।
তোমাদের সকলকে জানাই আরও একবার গুড মর্নিং। আমার গলাটা আজকে সত্যিই ভাঙা, কালকে ট্রেনের হাওয়া খেয়ে গলাটা ভেঙে গেছে। কি বলো তো, আমার উল্টো দিকে যে বসেছিল না, তার নাকি প্রচণ্ড সাফোকেশন হচ্ছিলো। ট্রেনের মধ্যে তো প্রচুর লোক ছিল, কারোকে আমি দেখিনি, ইভেন আমারও কোনো সাফোকেশন ছিল না, বাট ওনার আমি সাফোকেশনের কোনো লক্ষণ দেখতে পেলাম না। উনি কন্টিনিউয়াস ফোন ঘেটে গেলেন, ফোনে কথা বলে গেলেন, বাট ওনার সাফোকেশন হচ্ছিলো। আর তার সাফোকেশনের জন্য আমার কাশিটা হয়ে গেল, কারণ আমি ডাইরেক্ট সাইডে বসেছিলাম তো পুরো হাওয়াটা আমার এই গলাতে লেগেছে, আর কি নিচের পোর্শনটা লাগেনি, সামনে না রিং লাইটের বাক্সটাকে খাড়া করে দিয়েছিলাম, তার জন্য আমার সামনে লাগেনি, বাট আমার ঠান্ডাটা আরও মানে বসে গেছে। সকালবেলা উঠে তো চোখ মুখ খুলতেই পারছি না, মনে হচ্ছে না সমস্ত কিছু দিয়ে এটা বন্ধ হয়েছে। তারপরে সেই যেই তুলসী পাউডারটা থাকে সেইটাকে ফুটিয়ে খেলাম, দেন তারপরে তো ভিডিও শুরু করি, যার জন্য আজকে আটটা থেকে ভিডিও শুরু করেছি, উঠেছিলাম অনেকটাই আগে। তো আমার এই পছন্দের রিং লাইটটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ওই জন্য দেখো সাত সকালবেলা সমস্ত কাজ সেরে আগে এইটাকে ঠিকঠাক করলাম, মানে একটা সামনে দেখলেও ভালো লাগে। এই রিং লাইটটা না ভালো, বাট আমার লাইটটা আর জ্বলে না, পড়ে পড়ে ভেঙে গেছে। ও তোমাদেরকে তো আর একটা জিনিস বলা হয়নি, গতকাল এই দেখো এইখানে যে রাবার প্ল্যান্টটা দেখছো, এই দেখো টুলের ওপর রাখা, তো এই রাবার প্ল্যান্টটাকেও আনা হয়েছে। এটা কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের এখানে তো ভ্যানে যে গাছগুলো বিক্রি হয় রাবার প্ল্যান্ট বলে দেড়শো টাকা, একশো আশি টাকা, তাও এর থেকে ছোট। বাট কালকে শিয়ালদার ওখানে যে মার্কেটটাতে গেলাম না, অনেক গাছ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেইখান থেকে এটা দেড়শো টাকা চেয়েছিল, বহু দরাদরি করে একশো দশ টাকায় দিয়েছে। দেখো কতটা বড় গাছ দিয়েছে। তো আরও একটা গাছ কেনা হয়েছে, সেটা মার জন্য, সেটা যবে আবার মার ওখানে যাব তবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সকাল সকাল তো এইসব হলো, প্লাস প্লাস আজকে বাড়িতে অনেক কিছু জিনিস হবে, দুটো নতুন জিনিস আসবে, একটা আসবে বাপির ঘরের জন্য, একটা আসবে আমার ঘরের জন্য। তার জন্য বলতে পারো আনন্দের সীমা নেই। মানে আমি সকাল থেকে এমনিতেই হাওয়ায় উঠছি, যার জন্য দেখো সকাল সকাল মানে শাড়ি পরে কাজ করছি, যেখানে আমি শাড়ি পরতে পারি না। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো কাজগুলো তাড়াতাড়ি শেষ করি, না হলে আনন্দটাকে ঠিকঠাক উপভোগ করা যাবে না, কারণ দেখবে মাথার মধ্যে প্রচণ্ড চাপ নিয়ে কিন্তু আনন্দ উপভোগ করা যায় না। তো চলো প্রচুর বক বক করে ফেলেছি, এখন কাজগুলো শুরু করা যায়।
আর এদিকে ট্রাইপডের বাক্সটা কোথায় রাখবো বুঝতে পারছিলাম না, তো দেখলাম ওয়ার্ড্রপের মাথার একটা বিশাল ভালো অপশান, তো সেখানেই রাখলাম। আর দেখতেই তো পেলে ওখানে আরও একটা ট্রাইপড রয়েছে, তবে ওটা জানো তো ভেঙে গেছে।
আর এইদিকে দেখো দুষ্টু ট্রাইপডটা দেখে ওর তো আনন্দের সীমা নেই, ও শুধু ভাবছে এটা কি এটা কি। আর এই দেখো এইদিকে গতকাল না আর কি শিয়ালদার যে মানে স্টেশনের সামনে যে মার্কেটটা থাকে না, তো ওখান থেকে না এইরকম কুল আনা হয়েছিল। আমাদের এখানে তো এই কুলগুলো চাইছিল হচ্ছে আড়াইশো গ্রামের দাম তিরিশ টাকা, তবে ওখানে জানো তো পাঁচশো কুল চল্লিশ টাকায় পেয়ে গেছি। আর এইরকম কুলগুলো দেখবে বিট লবণ দিয়ে খেতে কি দারুণ লাগে না, মানে শুধু খেতেও ভালো লাগে, বাট বিট লবণ দিয়ে খেলে না আরও বেশ ভালো লাগে, মুখটা ছেড়ে যায়। তো সেই কারণেই নিয়ে আসা হয়েছে। ছোটোবেলায় তো মনের মধ্যে একটা ভাবই ছিল যে সরস্বতী পুজোর আগে কোনোভাবেই কালকে কুল খাওয়া যাবে না, যদি কুল খেয়ে ফেলি তাহলে সরস্বতী ঠাকুর মনে হয় আমাদেরকে পাপ দেবে, আমাদেরকে ফেল করিয়ে দেবে। তবে বড় হয়ে এখন সেইগুলোকে বুঝতে শিখেছি যে কুলটা তখন খেতে বারণ করা হতো, যাতে মানে তখন তো কুলটা পুষ্ট হতো না, তো এখন যেহেতু সবই চাষের হয় তাই আগে থেকেই পুষ্ট হয়ে যায়, যার জন্য এখন আর খেলে কোনো সমস্যা হয় না। তো এইদিকে যা কাছাকাছি ছিল সেগুলো বসিয়ে দিয়ে এখানে এখন চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর তোমরা তো জানোই রবিবার মানে আমাদের চিকেনটা হবেই। তো এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি, আর কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কি ম্যারিনেশনটা খুবই কমন, আমরা প্রত্যেকেই বাড়িতে এইভাবেই ম্যারিনেট করি, আর এইভাবে কিন্তু বলো খেতে দুর্দান্ত হয় না। তো এইদিকে চিকেনটা ম্যারিনেট করে দেখো এইখানে কেটে নিই আর কি, রসুন ছাড়িয়েছি, আদা কেটেছি, আর এখানে কুচো করে আদা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর দু রকমের পেঁয়াজ, মানে অনেকভাবেই পেঁয়াজগুলো কেটে নিয়েছি যতগুলো আজকে আর কি রান্নায় লাগবে। আর এদিকে না রান্না করতে এসে দেখি জিরের গুঁড়োটা একদম শেষ হয়ে গেছে, তো ওই সেই জন্য না কড়াই একটুখানি জিরেটা ড্রাই রোস্ট করে নিলাম, একটু বাদে সেটাকে আবার গুঁড়িয়ে নেব। তো আজকে টিফিনে বানাবো হচ্ছে তড়কা, আর তার সাথে রুটি ভেবেছিলাম করবো, কিন্তু না সকালবেলা রুটিটা করতে ইচ্ছা করছিল না, তো ইচ্ছা করলো আজকে একটু পরোটা করবো। তো সেই জন্য আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে এরকম তড়কা আর কি, এক তড়কা করব, তার সাথে থাকবে হচ্ছে পরোটা। তো এই দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্টটা হবে। তো এদিকে রান্নাটা চলতে চলতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট চলো শেয়ার করে নিই, কারণ গতদিনের ভিডিওতে তোমাদের কারোরই কোনো কমেন্ট আমি পড়তে পারিনি, আমার নিজেরই ভীষণ খারাপ লাগছিল। তাই আজকে আগে চটজলদি চলো পড়ে নেই, কারণ এই ভিডিওটা শেষাংশটা এতটা ইন্টারেস্টিং যে সেখানে আর কমেন্ট পড়ার তো সময়ই হবে না, তোমাদের সাথে প্রচুর কিছু শেয়ার করার আছে। তো এইদিকে দেখো তরকাটা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে কিন্তু পরোটাগুলো করছি। আর প্লিজ আমার পরোটা দেখে কেউ হেসো না, কারণ পরোটা আমার গোল হয় না, মানে যা আর কি এদিক ওদিক একটা শেপ হয় তাতে খাওয়া যায়, কিন্তু গোল হয় না, এটাই হচ্ছে সমস্যা। তো এইদিকে দেখো বেশ মানে ঝাল ঝাল একটা সুন্দর গন্ধযুক্ত তরকা হয়ে গেছে রেডি। তো চলো এবার খেয়ে নেই, আর তার সাথে তোমাদের সাথে কমেন্টগুলোও শেয়ার করে নেই। খেয়ে নিয়ে না আবার ছাতেও যেতে হবে জামা কাপড় মেলার জন্যে। আমার গত ভিডিওতে rakhi মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, তোমার সব ইচ্ছা পূরণ হোক। হ্যাঁ গো দিদিভাই, সব ইচ্ছাই আমি পূরণ করতে পারবো যদি তোমরা সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও। আর কমেন্ট করেছিল সুনন্দা দিদিভাই, আসিফার জানা আর দেবনন্দা হাজরাদি রেখেছে, এবার কৌশিককে কিছু কিনে দিও, দেখবে আরও ভালো লাগবে। হ্যাঁ গো ইচ্ছা আছে, তবে ছোটোখাটো সব জিনিসই ওর মোটামুটি আছে। ওকে একটা ইচ্ছা আছে একটা বড় কিছুই গিফট করবো, তবে তার জন্য এখনও আমাকে একটু ওয়েট করতে হবে, কারণ আমার পকেটটা এখনও মানে ওকে দেওয়ার মতো জিনিসের সাথ দিচ্ছে না। ওকে একটা বড় কিছুই দেওয়ার ইচ্ছা আছে, তো তার জন্য এখনও আমাকে অপেক্ষা করতে হবে।
আর দিদিভাই তুমিও লিখেছো যে তুমিও আরবিইউতে এম এ করেছো বাট রেগুলারে। হ্যাঁ, রেগুলারে করতে গেলে তো কী হয় বলো তো, যেতে হয় তো, আর আমাদের আর মানে আমি যেখানে থাকি সেখান থেকে রেগুলার আমার পক্ষে জার্নি করা সম্ভব ছিল না, তো সেই জন্যই ডিস্টেন্সে করেছি। আর এইদিকে দেখো এই ছোট্ট স্ট্যান্ডটা নিয়ে না ছাদে গেলে ভিডিওটা করি তো, তো আজকে ভিডিও করতে করতে স্ট্যান্ডের দুখানা পায়াই ভেঙে গেল। মানে গতকাল একটা নতুন ট্রাইপড নিয়ে এলাম, অমনি সাথে সাথে পুরোনো একখানা ভেঙে গেল। মানে আমার বলতে পারো ডান দিক বাঁ দিক দুটোই সমান হয়ে গেল। আর লাইফ অফ আ বাটারফ্লাই থেকে দিদিভাই লিখেছিল রিং লাইটটার দাম কত, তো সেটা তো দিদিভাই আমি বলেই দিয়েছি একটু আগে। আর সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই লিখেছে তোমার কি সাবজেক্ট ছিল, তো আমার এমএতে সাবজেক্ট ছিল হচ্ছে ইংলিশ, আমার গ্র্যাজুয়েশনও ইংলিশের ওপরেই করা। আর কমেন্ট করেছিল রুমা vlog থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে কাঁধে ব্যাগ নিয়ে একদম কলেজ ছাত্রীর মতো লাগছিল। হ্যাঁ গো, জানো তো আমারও আগের দিন ওই রকম করে না মানে ব্যাগ কাঁধে নিয়ে যেতে এত ভালো লাগছিল, সেই কতদিনের পর মানে কতদিন আগের ফিলিংসটা আগের দিন আবার ফিরে পেয়েছি। তো এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, এদিকে করেছি সর্ষে পোস্ত দিয়ে শিমের ঝাল, এদিকে রয়েছে চিকেন, আর সকালের একটু তড়কা ছিল, আর সাথে কেটে নিয়েছি হচ্ছে স্যালাড। তো এই দিয়েই আজকের আমাদের রান্নাবান্না। দেখো চিকেনটা কি দারুণ দেখতে হয়েছিল না, আর জানো তো খেতে না একটু ঝালও হয়ে গেছিলো।
তো এখনকার মতো রান্না বান্না কাজ সমস্ত কিছু কমপ্লিট। তো কৌশিক বললো ও ঘরটা মুছে দেবে আর আমি স্নান করে পুজো দেবো। তো এই হচ্ছে এখনকার মতো শিডিউল। বাজে হচ্ছে একটা পনেরো। আর অরিকে ওর মা নিতে এসছে, ওই দেখো পালিয়ে এসছে খাটে। মানে আমার সুন্দর করে গোছানো খাটটা নষ্ট করার জন্য ও এনাফ। দেখো সমস্ত কিছু দিয়ে শুয়ে পড়েছে। আর আমার না বিশ্বাস করো ভীষণ আনন্দ হচ্ছে, ফাইনালি আজকে বাড়িতে দুটো জিনিস হবে। তো নিচে এখন বাপির ঘরের খাটটা খুলতে এসছে, ওটাকে ঠাকুর ঘরে ট্রান্সফার করা হবে আর ওখানে একটা নতুন জিনিস আসবে। মানে আমার আজকে এত আনন্দ হচ্ছে না, বিশ্বাস করো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, ভীষণ আনন্দ হচ্ছে। মানে এই আনন্দ সত্যি কথা খুব ভাষায় বলার না, মানে ভেতরে এত আনন্দ হচ্ছে। তো এখন আগে এই কাজগুলো করে নিই, তারপরে আবার যখন কিনতে যাবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এইদিকে নিচে এসে দেখি এখানে বাপির ঘরের খাটটা খুলতে চলে এসেছে। আসার কথা ছিল তো ওনার বিকেলের দিকে, তো উনি বললেন একটা খাট তখন লাগাবে আবার একটা খুলবে, তাই আগে করে এসে উনি দুপুরবেলা এইটা এখন খুলে দিয়ে গেলেন। তারপরে বিকেলে এসে এখানে একটা অন্য একটা আরও সুন্দর দেখতে খাট আসবে। আর দেখো খাটটা যেই না সরিয়েছে, খাটের নিচে কত ঝুল ছিল। আর ওই ঘরের যে খাটটা ছিল সেটা এখন ঠাকুর ঘরে ফিট করে দেওয়া হলো, কারণ বললাম না ওই ঘরে একটা নতুন খাট আসবে। তো কৌশিক এখানে খাটটা আর কি যেই লাগানো হয়ে গেছে না, ও চারিপাশের ধুলোগুলো একটুখানি পরিষ্কার করে দিচ্ছে।
তো এই যে বাজে হচ্ছে পৌনে চারটে, আর এখনই আমরা সবাই মিলে বেরোচ্ছি ঘরের আমার প্রিয় জিনিসটা কিনতে। ভীষণ আনন্দ লাগছে। তো এখন আগে বেরোই, গিয়ে দেখি দোকানে কোনটা নেওয়া হয় বা না হয়। এতটা এক্সাইটেড লাগছে না, বিশ্বাস করো ভীষণ আনন্দ লাগছে যে ফাইনালি আমার ঘরেও জিনিসটা আসছে, ভীষণ আনন্দ লাগছে। তো এখন বাপি কি একটা খুঁজে পাচ্ছে না, এখন বাপি আর কৌশিক চেঁচামেচি করছে। আমি তো মানে ওরা তো সাইকেলে যাবে, বাট আমি টোটোতে যাবো, তো আমি আগে বেরিয়ে যাই, তারপরে আবার ওরা ওখানে মানে এক দোকানে গিয়ে একসাথে দেখা করে নেবো। তো চলো এখন বেরোনো যায়। আমি যে কী বলবো এক্সাইটমেন্টে কিছুই বুঝতে পারছি না। তো চলো এখন আগে বেরোই, আবার পরে কথা হচ্ছে।
আর তারপর আমি, বাপি, কৌশিক তিনজনাই চলে এসেছি হচ্ছে খোসলা ইলেকট্রনিক্সে। আর এখানটাতে এসে তোমরা বুঝতেই পারছো আজকে আমরা কী কিনতে এসেছি। বহুত দিন ধরে এটা নেবো ওটা নেবো করতে করতে দেখতে দেখতে আজকে ফাইনালি একটা নিতে হবে। তো এইদিকে না দেখো যেগুলো ডান দিকে দেখতে পাচ্ছ ওই দিকেরগুলো হচ্ছে সব sony, আর এই দিকেরগুলো হচ্ছে সব স্যামসাং। তো এবার তোমরাই মাঝে মধ্যে লক্ষ্য করো sony আর স্যামসাংয়ের মধ্যে পিকচার কোয়ালিটির কিন্তু একটু ডিফারেন্স রয়েছে, প্লাস সাউন্ড সাউন্ড তো মানে সনিরটা একদম দুর্দান্ত বাজছে। দেখো এখানে ডান দিকে আর বাঁ দিকে স্ক্রিনের মধ্যে কতটা পার্থক্য, একটা হচ্ছে মানে একটুখানি ডিপ হচ্ছে, একটা একটুখানি পিকচার কোয়ালিটি একটু লাইট। তো এখানে তো এসেছিলাম আমরা স্যামসাংয়ের নেবো বলে, আর কি স্যামসাংয়ের থার্টি টু নেবো বলে। তো সমস্ত দিক ভেবেচিন্তে নেওয়া হয়ে গেল কি জানো, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমরা কেনাকাটাটা সেরে নেই। এখানে দাদা আর কি সমস্ত কিছু বোঝাচ্ছিল যে কোন টিভিতে কী কী বেশি ফেসিলিটি আছে, এর মধ্যে এছাড়া এক্সট্রা এখন কি কি হয়েছে, তো সমস্ত কিছুই এখানে দেখা চলছিল। আর এরই মধ্যে জানো কি হলো, আমাদের তো ভাগ্য, কারেন্টটা চলে গেল। এত সুন্দর মনোযোগ সহকারে দেখছিলাম, বাট কারেন্ট গিয়ে খুব একটা অসুবিধা হয়নি, কারণ আমাদের মোটামুটি টিভির দুটো আগে থেকেই দেখা ছিল। আজকে যেহেতু ফাইনাল পারচেস করছি তাই একটুখানি দেখছিলাম আর কি। তো এখানে এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট, কৌশিক এখানে বিলিং করছে। আমার তো আনন্দের আর সীমা নেই, আমার দাঁত দুটো মানে দাঁতগুলো মনে হচ্ছিলো খুলে বেরিয়ে আসবে। তো এখানে এখন আমাদের প্রসেসিং চলছিল, তাই আমরা এখানে বসে বসে একটুখানি ভিডিও শুটিং করছিলাম, বাট চারিদিকটা অন্ধকার, এইটাই যা সমস্যা। বাট আমাদের আনন্দ হচ্ছিলো প্রচুর যে বহুত দিন বাদে আমাদের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ঘরে একটা টিভি আনার। কি বলতো, বিয়ের পর না, মানে বিয়ের আগেই আমার টিভির সাথে লাস্ট সম্পর্ক ছিল, বিয়ের পর থেকে সেইভাবে আর হয়নি। বাট এইবার ঘরে টিভিটা চলে এলে টিভিটা বেশ ভালো দেখা যাবে। দেখো গানটা যখন হচ্ছে আর কি, এটা কি গান এখন আমার নামটা মনে পড়ছে না, বাট কী যে সুন্দর লাগছিল পিকচার কোয়ালিটিটা কী বলবো। তো এই যে এখানে আমাদের টিভিটা দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে সনির ফর্টি থ্রি ইঞ্চের। বিশাল আনন্দ হচ্ছিলো আমাদের, তো সেটা তোমরা কৌশিকের মুখের হাসি দেখেই বুঝতে পারছো। তো এখানে টিভির বাক্স, তো তো এটা তো আর নিয়ে যেতে বেশি কিছু লাগবে না, টোটো করে আমি নিয়ে চলে যাব। আর এইদিকে তাকিয়ে দেখি দেখো প্রাইস লেখা প্রায় ষাট হাজার, তবে এত দাম না, এর থেকে অনেকটাই কম দাম। ষাট হাজার টাকা দিয়ে টিভি কেনার মতো ক্ষমতা এখনও আমাদের কারুর হয়নি। তো যাই হোক, এটি টিভিটা কিন্তু টোটালটা ইনস্টলমেন্টে নেওয়া হয়েছে, আস্তে আস্তে শোধ করা হবে। তো আজকে তো বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হলো। আর এরই মধ্যে মানে টিভি নিয়েও এদিকে ঢুকছি, আর এরই মধ্যে দেখি বাপির ঘরে কিন্তু নতুন খাটও চলে এসেছে। তো বাপির ঘরের নতুন খাটের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে তো, মানে আগের খাটটা বেশি ভালো ডিজাইন ছিল নাকি এই খাটটা? হ্যাঁ, যদিও এই খাটটার ডিজাইনটা অনেকটাই বেশি, এটা দেখতে বেশিই ভালো লাগছে। তো দুষ্টু দেখো নতুন খাটে উঠে ও তো লাফালাফি শুরু করে দিয়েছে আর কি। বাড়িতে এতগুলো নতুন জিনিস ঢুকেছে, ওরও বলতে গেলে আনন্দের শেষ নেই, ও এতটা উত্তেজিত হয়ে পড়েছে, এ ঘর ও ঘর ওপর নিয়ে শুধু ছুটোছুটি করছে। আর দেখবা এরকম আনন্দের সময় কিন্তু বাচ্চারা ছুটোছুটি করলে আরও বেশি ভালো লাগে। তো এইখানে এখন ঠাকুর ঘরের খাটটা তো তখন শুধু স্ট্রাকচারটা বসিয়ে গেছিলো, এখন আর কি যে প্লাইগুলো ওপরে থাকে না, তো সেগুলোই এখন সেট করে দিচ্ছে। এখন শুধু ঠাকুরের সিংহাসনটাই আসার অপেক্ষা, তাহলেই বাড়ি আমাদের ফুলফিল একদম কমপ্লিট।
দেখতেই তো পেলে বাড়িতে আজকে প্রচুর নতুন জিনিস চলে এসেছে। ঘরের মানে নিচের ঘরের হাল তো পুরো ওলটাল, ওপরটা তাও কিছু হয়নি কারণ যেহেতু একটা জাস্ট বক্স এসেছে। বাট বিশ্বাস করো ভীষণ মজা লাগছে। মানে গেছিলাম হচ্ছে থার্টি টু ইঞ্চ নেবো বলে, কিন্তু কৌশিকের ওখানে গিয়ে ফর্টি থ্রিটাই ওর বেশি পছন্দ হলো। হ্যাঁ ঠিক আছে, তোমার যেটা পছন্দ সেটা না, আমার তো যেটা হয় সেটাই ভালো। কারণ কি বলতো, সন্ধ্যের পর থেকে তো ঘরে চুপচাপ একাই বসে থাকি, ওই জায়গায় টিভিটা থাকলে খুব ভালো হবে। আর তোমরা অনেকেই বলো আমার ভিডিও তোমরা টিভিতে দেখো, বাট আমি এখনও কোনোদিন দেখিনি। এইবার ফাইনালি আমি দেখবো যে আমার ভিডিও টিভিতে দেখতে কেমন লাগে। আর বাজারে গেছিলাম, এই যে একটা টব নিয়ে এসেছি, এই যে টবটার ডিজাইন। তো এই টবটা এনেছি হচ্ছে এই যে গতকাল যে রাবার প্ল্যান্টটা নিয়ে এলাম, এই রাবার প্ল্যান্টটা এতে বসাবো, তবে এক্ষুনি বসাবো না, কারণ ওই গাছটা মানে চার পাঁচ দিন এখন আমার বাড়ির আবহাওয়ায় থাক, ও নিজেকে একটুখানি খাপ খাইয়ে নিক, দেন ওটাকে টবে দেবো। তো এই তো হচ্ছে ব্যবস্থা। বাজে হচ্ছে বাবা সাতটা বাজে দশ হয়ে গেছে, এখন যাই আগে সন্ধ্যেটা দিয়ে নেই, তারপর চলো কি হয় না হয় তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি। আর অবশ্যই বলো টিভি আর খাট সব কিছু দিয়ে কেমন লাগছে আমাদের বাড়িটা দেখতে। তো এইবার বলতে পারো আর আর একটুখানি কাজ বাকি আছে, মানে ওই টুকটাক সেটিংগুলো বাকি আছে, হলেই তোমাদের সাথে খুব শীঘ্রই হোম ট্যুর ভিডিও শেয়ার করবো। কারণ তোমরা প্রত্যেকে খুব খুব করে বলেছো হোম ট্যুর ভিডিও দিতে, তো দিতে না পারায় আমারও খুব খারাপ লাগছে। তো এবার ওটা দেবো। তো তার আগে আগে আমি আগে সন্ধ্যেটা দিয়ে আসি, চলো পরে দেখা হচ্ছে।
আর বাড়িতে আজকে এতগুলো নতুন জিনিস এসেছে, সেই আনন্দে ভাবলাম বাড়িতে আমি একটুখানি বোঁদেই বানিয়ে ফেলি। তো এইখানে দেখো ঠাকুরের এই এত এত নকুলদানা জমেছিল, তো সেগুলোকে দিয়ে কোনো গতি করা যাচ্ছিল না। তো ভাবলাম এই যে বাজারে যে শুকনো বোঁদে কিনতে পাওয়া যায় সেগুলোই আর কি রসে ডুবিয়ে রস বোঁদে করে নেবো। তো আর আমার গতদিনের ভিডিওতে পুষ্পা সোম থেকে দিদিভাই কমেন্ট করেছে ভিডিওতে স্ট্যান্ড কীভাবে সেট করো। ঠিক আছে দিদিভাই, আমি একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল, শম্পা দে আর শিরুপ দিদি বলেছে অনেক খুশি তোমার জন্য, কবে যে আমি এরকম নিজের জন্য নিজের মানে নিজের টাকায় জিনিস কিনবো। ঠিক আছে দিদিভাই, এটা আর কি বলি বলো, তবে একটা জিনিসই তোমাকে বলবো, তোমার নিজের যেটা ভালো লাগে, যেটার প্রতি তোমার ভালোবাসা আছে, তুমি সেই কাজটা করো, তাহলে দেখবে তুমিও কিন্তু সেখান থেকে কম বেশি আর্ন করতেই পারবে।
তো এখন বাড়িতে বানানো বোঁদে দিয়েই নতুন টিভি উপলক্ষে মিষ্টিমুখ করা হচ্ছে। কি বলতো, অনেকগুলো নকুলদানা জমে গেছিলো, কী করবো বুঝতে পারছিলাম না। তো তখন বাজারে গেছিলাম না, আসার সময় বোঁদের প্যাকেটটা নিয়ে এলাম। এখনও কতটা রস কড়াইতে রয়েছে, তো ভাবছি আর একদিন করে ফেলবো। মানে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন একটুখানি শোবো। তো দাঁড়া আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি, আর শরীর দিচ্ছে না গো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট ঘরে এলাম, আর বাজে হচ্ছে নয় নয় করে পৌনে এগারোটা বাজে। তো কৌশিক তো বললো যে দশটা থেকে শুরু করেছি, সাড়ে দশটার মধ্যে কোনো মতেই ওপরে আসতে পারবো না। তো বিশ্বাস করো দশ সাড়ে দশটা হয়নি, দশটা পঁয়ত্রিশ বেজেছে। কারণ ওপর থেকে সমস্ত খাবার দাবার নিচে নিয়ে যাওয়া, খাওয়া, নিচ থেকে সমস্ত পরিষ্কার করে ওপরে আসতেও তো সময় লাগবে।
তো এই তো হচ্ছে অবস্থা। তারপর ওপরে এসে সকালে তোমাদের সাথে যে আর কি রিং লাইটটা শেয়ার করলাম সেটা না মানে ওখান থেকে কিনে আনার পর একবারও চেক করা হয়নি, তো সেটাকে সেটা করলাম, করে নিয়ে এই যে এখন জাস্ট বসেছি আর এখন তোমাদের সাথে কিন্তু কথা বলছি। এই যে আমি আমার নতুন মাইকটাই, তো আওয়াজটা তোমরা কেমন শুনতে পাচ্ছ, মানে কি ভয়েসটা আমার কতটা ক্লিয়ার হচ্ছে প্লিজ তোমরা বলো, কারণ বলতে পারো অনেক শখে পরেই মাইকটা কিনেছি, কারণ অনেক সময় না ভয়েস দিতে গেলে সমস্যা হয়। তো ফাইনালি মানে কিনেছি, একটু আনন্দও লাগছে। তো কেমন তোমরা ভয়েসটা শুনতে পাচ্ছ সেটাও অবশ্যই জানিও। আর এখন শুধু অপেক্ষা কখন এই টিভিটাকে লাগানো হবে। এই ওয়ালটা এবার থেকে আর ফাঁকা থাকবে না, ওয়ালটাও ভরে যাবে। তো ভীষণ সুন্দর মানে সেটা তো দোকানে দেখেছিলাম, খুব ভালো লাগছিল, এখন দেখতে হবে বাড়িতে কেমন লাগে। আর সাউন্ডটা তো জাস্ট অসাম অসাম লাগছে। মানে কিনতে গেছিলাম আমরা স্যামসাং, কিন্তু কৌশিকের স্যামসাং এর পাশে Sony র সাউন্ড শুনে ও আর অন্য কোনো দিকে গেল না, ও তো এইটাই নিল। এদিকে তাকাও, আমার ঘরে প্রচুর জামা কাপড় আজকাল গোছাতে ইচ্ছা করছে না। তোমার টিভি কিনে কেমন লাগছে বলো?
Heavy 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 heavy.
ওর তো ভীষণ পছন্দ হয়েছে, গেছিলাম তো বললাম স্যামসাং নেওয়ার জন্য, বাট এটা নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। হ্যাঁ অবশ্যই বলো খাটটার ডিজাইনটা কেমন হয়েছে। এই ডিজাইনটা বাপি আর কৌশিক পছন্দ করেছে, আমি জানতামও না, ওরা কখন বাপ বেটা গিয়ে দিয়ে এসছে। এই তো হচ্ছে অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।